আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমের এই সিজনে তোমাদের জন্য থাকছে আজ Kashmiri achar recipe. খুব সহজেই বাড়িতে অল্প উপকরণে কিভাবে কাশ্মীরি আচারটা ঝটপটভাবে তৈরি করে নিতে পারবে তা দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের রেসিপি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আমি Kashmiri achar তৈরির জন্য এখানে নিয়ে নিয়েছি 1.5 কেজি পরিমাণ কাঁচা আম। আর এখানে পরিপক্ক আম আমি বাছাই করে নিয়েছি কাশ্মীরি আচারের জন্য, কেননা Kashmiri achar তৈরি করতে গিয়ে বিচি শক্ত হয়ে যায়, এই ধরনের আম হলে বেশি ভালো হয়। আর আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। আর এভাবে কিউব করে আচারটা তৈরি করলে আচারের লুকিংটা বেশি সুন্দর হয়। তারপর সিদ্ধ করে নেওয়ার পালা। একটি পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিয়েছি। তারপর কিউব করে কাটা আমগুলো আমি দিয়ে দিয়েছি। আমগুলো জাস্ট 40% মতো সিদ্ধ হবে, এই ধরনের মাথায় চিন্তা রেখে কিন্তু সিদ্ধটা করে নিতে হবে। আর লবণ দিয়ে দিয়েছি এখানে আমি 1 চা চামচ পরিমাণ। তারপর ভালোভাবে মিশিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো প্রথমে একদম আম এবং পানির সাথে ভালোভাবে যেন লবণ পানিটা মিশে যায় নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো জাস্ট সিদ্ধ হওয়ার জন্য আমরা অপেক্ষা করব। আর খেয়াল রাখতে হবে বন্ধুরা যেন একদম পরিপূর্ণ সিদ্ধ হয়ে না যায়, তাহলে কিন্তু আচারটা একদম ভালো হবে না আর একদম গলে যাবে। আর গলে যাওয়া আচারের কাশ্মীরি আচারের লুকিং কখনোই ভালো হবে না। তো দেখতে পাচ্ছ মাঝে মাঝে লক্ষ্য রাখতে হবে যে কতটুকু পরিমাণ সিদ্ধ হয়েছে। তো আমি মাঝে মাঝেই ঢাকনাটা খুলে দেখেছি যে কতটুকু সিদ্ধ হয়েছে। যখন দেখা যাবে একটা চাকু খুব সুন্দরভাবে ঢুকে যাচ্ছে, সে পর্যায়ে ভাবতে হবে যে একদম Kashmiri achar তৈরি করার জন্য ভালোভাবে সিদ্ধ হয়েছে। 40% সিদ্ধ হলে কাশ্মীরি আচারটা পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। এরপর দেখো আমি এখানে কোনো তেল ব্যবহার করিনি, তেল ব্যবহার না করেই কিন্তু আচারটা তৈরি করব। একটা পাত্রে আমগুলো দিয়ে এখানে 2 কাপ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হালকা কিছু মশলা। একটা তেজপাতাকে এভাবে ছিঁড়ে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। আর দিয়ে দিয়েছি 2 ইঞ্চি পরিমাণ এখানে লবঙ্গ। আর দিয়ে দিয়েছি এলাচ 3টা। এলাচগুলোকে অবশ্যই একটু ফাটিয়ে দেবে। আর লবঙ্গ দিয়ে দিয়েছি 4টা। এরপর সমস্ত উপকরণগুলো মিশিয়ে দিচ্ছি। আর বন্ধুরা অবশ্যই খেয়াল করেছো যে খুব বাড়তি কোনো মশলার প্রয়োজন নেই। এখানে বাড়তি মশলা করতে গেলে কাশ্মীরি আচারের যে স্বাদগন্ধটাই নষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমি একটু স্বাদ বাড়ানোর জন্য এখানে বিট লবণ দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। তবে বন্ধুরা নাড়াচাড়া করার সময় লক্ষ্য রাখতে হবে যেন আমগুলো একেবারে ঘেটে না যায়, একটু আলতোভাবে নিচ থেকে উপরে উল্টে পাল্টে দিতে হবে। আর স্বাদ বাড়ানোর জন্য যে কেনা আচার মশলাটা আছে সেখান থেকে আমি 1 চা চামচ পরিমাণ মশলা দিয়ে দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। তারপর আবারও হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই মশলার মধ্যে একটু হালকা ঝাল, হলুদ মশলা সবই উপকরণ থাকে, যে কারণে আচারটা খেতে বেশি ভালো লাগবে। আর হাতের মশলায় কিন্তু বেশি আচার আচার গন্ধ হয়ে যাবে, এ কারণেই কিন্তু হাতে করা মশলাটা আমি এখানে ব্যবহার করিনি। তো দেখতেই পাচ্ছ যে একদম আমগুলো খুবই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর খুবই আলতোভাবে একটু হাতা দিয়ে নেড়ে দিতে হবে, যেন একদম ঘেটে না যায় সেদিকে খেয়াল করতে হবে। আর আচারটা যাতে অনেক দিন থাকে সে কারণে এখানে আমি ভিনেগার ব্যবহার করেছি 2 টেবিল চামচ পরিমাণ। আর যদি মনে করা হয় যে আমি সাথে সাথেই খেয়ে নেব বা এক সপ্তাহের মধ্যে আমরা খেয়ে ফেলবো, সে পর্যায়ে ভিনেগারটা তোমরা স্কিপ করতে পারো। তো দেখো উল্টে পাল্টে নিতে নিতে এক সময় দেখা যাবে যে সমস্ত উপকরণগুলো মিশে এক হয়ে গেছে এবং এর কোনো অবশিষ্ট রস নেই। তো দেখতেই পাচ্ছ এখানে কোনো রস নেই, এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিচ্ছি। আর এই আচারটার জন্য কিন্তু রোদ্রে দেওয়ার কোনো ঝামেলা নেই। এভাবেই যদি তোমরা ফ্রিজে রেখে দাও তাহলে এক বছর পর্যন্ত খুব সুন্দরভাবে খেতে পারবে। আর এই আচারটা যে কোনো ডাউল খিচুড়ির সাথে খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগবে। বন্ধুরা, এই লুকিংটা দেখেই বুঝতে পারছো কতটা মজার হয়েছে। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করো। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।